এটা রে, এটা কিরে আশরাফুল না এটা?
দে দে শালা, শালা রে, অল্পের জন্য দাইনটা পাইলাম না শালার। আজকে মনে হয় কপালটা ভালো আছে রে, দাইন দিব কি করবো, হাও তো নাই। দেহি দোস্তর একটা ফোন দিয়া দেহি দোস্ত কই আছে। হ্যালো, হ্যাঁ শাহাবুদ্দিন কই আছো? পুকুর পারে। দোস্ত 2000 টাকা লাগবো।
টাকা আমার কাছে আছে, আমি তোরে পাঠাই দিতেছি, 1 ঘন্টা পরে কিন্তু দিয়ে দিতে হইব।
এ ঘন্টা খানিক পরে তোর আমি 2000 বদল 5000 দিব। টাকাটা আইছে রে, ডিপোজিট করি, যদি কপাল আজকে থাকে কিছু একটা কর্মই, ডিপোজিট করে লই। হইছে পর পর। ইস শালার কপাল কি হাড়া বললো নাকি আজকে? এই 2000ও শেষ। এখন কার কাছে কি ব্যবস্থা করি আমি? দুস্তর কাছে যাই আবার ধরে মরে দেই, আর কিছু নিতে পারি কিনা। দোস্ত ছাড়া তার কোনো বুদ্ধি নেই। দোস্ত, দোস্ত,
এ তোর কি হয়েছে? প্রথম পর কি ডায়লগ সারস? কি হয়েছে? কিছু খায় টাইছিস নাকি?
দোস্ত আমার আর 1000 টাকা লাগে।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
1 ঘন্টা পর আমি 6000 টাকা দিয়ে দেবো দোস্ত।
এক ঘন্টা কে? না হবে না, না না দোস্ত হবে না।
1000 টাকা, আর 1000 টাকা দিই দোস্ত।
1000 টাকা দিয়ে আমার লাভ কি?
লাভ আমি 6000 টাকা দিব 1 ঘন্টা পরে।
আমার কাছে দোস্ত 1500 টাকা আছে, আমি চালের বস্তা কিনি।
দোস্ত তুমি তো চাইল কিনবা, তাহলে আমি তোমার চাইল দিই দোকান দিয়া।
দোস্ত তাহলে আমার লাভ কি?
তোমার লাভ কি? আমি কি দুস্থ মানুষ উপকার করবা?
উপকারের মধ্যে 2 বস্তা চাল লাগবে, যদি 2 বস্তা চাল দিতে পারো তাহলে টাকা 1500 আমি তোমার দিতে পারি। আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু কারোবারও করতেছস, আমি টাকা 1500 পাঠাই দিতেছি তোর বিকাশে, সন্ধ্যার পরে 2 বস্তা চাল নিয়ে আমার বাসায় পাঠাই দিবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাই করবো ভাই।
আচ্ছা ঠিক আছে, কথা জানি মিথ্যা না হয়।
আমি সন্ধ্যার পরে
আর টাকা 6000 2 ঘন্টা পরে দিয়ে দিবি, কথাটা জানি মনে থাকে।
2 ঘন্টা পরে দিয়ে দেবো। তো দোস্ত থাকো, আমি যাই গা, আমার জরুরি কাজ আছে। বলে এবার যদি কিছু না করা পারি তো আর কিছু করার থাকবো না।
এখন তো কিছু করার নাই, আর দোস্তের থেকে তো টিয়া সব শেষ করে দিলাম। কি করি এইবার বুদ্ধি তো একটা ভাই। আইনাল চাচা তো সুদে টেয়া দেয়, দিয়ে আইনাল চাচার কাছে কয় হাজার টাকা লইতে পারি কিনা। আরে চাচা, এ শুনেন, আমরা বাসায় যাইতেছি, আমি
ঠিক আছে, কে আমার বাসায় গেল?
টেয়া লাগবো 5000, হাজার পাঁচেক টেয়া লাগবো।
টিয়া তো লাগবো, টিয়া তো নাই। আচ্ছা ঠিক আছে, আমি নামাজ পড়ে যেতেছি, নামাজ পড়ে আইসে তোমার সাথে কথা বলবো।
না কাকা, এত দেরি হইব না, আপনি টেয়াটা দিয়ে যান।
আচ্ছা, এর আগে তো তুমি টিয়া নিছো 70,000, টিয়া তো পাই, সেই টাকাই তো আমি দাও নাই।
হ্যাঁ কাকা নিচ্ছি,
তাহলে আমার 10,000 আর 5,000 বাদ দাও, আর 30,000 নাও, নিয়ে 1 লাখ টাকা মিল করো, মিল করে আর টাকা সামনের মাসে দিবা কবে?
এই যে 4 মাস পরে দিয়ে দেবো। চাচা টাকাটা তাহলে দিয়ে দেন।
আচ্ছা আমার তো সময় নাই, আমি নামাজে যাবো, তোমার চাষির আমি ফোন দিয়ে কয়ে দিতেছি, তুমি যে টাকাটা নিয়ে আইসো।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম ছোট ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি সারাদিন খালি এই যে জুয়া খেলবা? তোমার কি এই যে নামাজের প্রতি তোমার কি মন নাই? নামাজ কি পড়া লাগছে? নামাজে যায়, আজান দিতে আছে।
আপনি নামাজে যান, এরকম নামাজি বহুত দেখছি, যান।
এগুলা খেলা জীবন আর সংসার ধ্বংস করে আলায় না। চলো নামাজে যাই, নামাজটা পড়ে আসি।
আপনি যাবেন এদিকে, আপনি এত জ্ঞান দিবেন না, যান।
সবাই তোমারটা এখন তুমি বোঝো ভাই।
শালার একদিনকার কথা কয়া টেনে নিল আমার দোস্ত। দোস্তর কোনো খবর বার্তা নাই, ফোনও বন্ধ করে রাখছে। আজকে ওর বাসায় যায় নাই, ওর বাড়ির কাছে বিচার দেবো।
2 মাস হয় টাকা নিল, টাকা দেওয়ার কথা সুদে আসলে সেই 2 লাখ টাকার উপরে দেওয়ার কথা, টাকা দিতেছে না, ফোনও ধরতেছে না। দেখি আজকে ওর বাসায় যাবো, ওর ভাইয়ের কাছে বিচার দেওয়ার জন্য দেখি। হ্যাঁ বাচ্চা, কই যাও বাচ্চা?
হ্যাঁ চাচা, ওই যে আশরাফুলের বাসায় যাবো, 2 মাস আগে টেনে নিছে।
কোন আসা বলো? জুয়া খোর আসা বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর তো আমিও টাকা পাই, আমি 2.5 লাখ মধ্যে টাকা হয়ে গেছে, টাকা দিতেছে না। চলো তোর ভাইয়ের কাছে আমি যাবো বিচার দেওয়ার লেগে।
চলেন ভাই চলেন। চাচা ওই যে ওইটা আশরাফুলের ভাই না?
ওইটা
হ্যাঁ
হ্যাঁ ওইটাই তো, হ্যাঁ চলো আসো ধরি।
চলেন ভাই চলেন, আজকে বিচার দিন। ভাই আপনার কাছে যাইতে চাইছিলাম, আপনার বাইক এই কিছুদিন আগে আমার কাছ থেকে টাকা নিছে 5000, দেওয়ার কথা কয়া দেয় নাই।
কি জন্য
তারপরে আবার আমার বাজারের 2000 টাকা ছিল চাল কেনার টাকা, সে কইছে যে টাকাটি দাও আমি চাল পাঠাই দিব, সে চালের টাকাও দেয় নাই, চালও দেয় নাই। এই জন্য আমি বিচার দিতে আইছি।
তুমি বিচার দিতে আছো? তুমি কার কাছে বললে ওরা টাকা দিছো?
আর না এসে আমার হাতে পায়ে জড়ায় ধরছে, আমি কি করবো?
তোমার হাতে পায়ে জড়াই দিলে তুমি টাকা দেবা নাকি?
মানে বন্ধু মানুষ জড়ায় ধরলে তো বিপদ উদ্ধার করতে হয়।
আর তুমি বন্ধুর কাছ থেকে টাকা নাও।
মানে আমি ওটা কিছু বুঝি না, আমি মানি না, আমি বিচার আপনারই করে দিতে হবে।
আপনার আবার কি হয়েছে?
তো আমার কাছ থেকে টাকা নিছে, আমার কাছ থেকে মনে করেন যে সুদে আসলে 2.5 লাখ টাকা হয়েছে, ও টাকাও দিতেছে না, ওরে খুঁজেও পাইতেছি না।
আপনি সুদ খান ভালো কথা, ও যে উল্টা পথে চলতেছে আপনি জানেন না?
হ্যাঁ, আমার ব্যবসা এটা, আমি তো ওটা করবো। এখন
আর ব্যবসা হইলে আপনি কি আমার জানাইছেন নাকি একবার?
এখন আপনি জানাইলাম, আপনি যদি বিচার করলে করবেন, আর না করলে পরে আমি যদি ওরা ধরি তখন আপনি আবার এসে আমার কিছু কইতে পারবেন না, এই জন্য আপনি জানাইলাম।
আপনি জানেন না ভালো কথা, এখন আপনি সময় দেন, আমি দেখতেছি কি করা যায়।
আর সময় লাগলে আপনি যদি সময় নেন আমি আপনাকে সময় দেবো, আমার সমস্যা নাই, কিন্তু আপনি বাইরে আর মনে করেন যে আমি বিশ্বাস করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ওরা দেখতেছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হারামজাদা এত কিছু করে আলাইলো, ওর তো আজকে একটা কিছু করা লাগবে রে। এ তো আমাকে মান সম্মান সব মারে আলাইলো। না ওরে যে আমি কই পামু, ই করতেছে মানে কোন জায়গায় কি, আজকে কই যাওয়ার আমি বার করা লাগবে।
কি রে আশরাফুল না? এ ভাই, এই ভাই, আরে দেখি তোমার ভাইরে ফোন দিয়ে একটা।
এই সময় আবার কেডা কল দিল রে, নাম্বারও তো চিনি না। হ্যাঁ কে?
ও ভাই, ওই আপনার ভাই আশরাফুল ভাই ইয়র ডিগ্রি পড়ে রয়েছে, একটু ফোনটা একটু দেখেন তো আসি।
কি আমার ভাই ওইনে পড়ে রয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি এখন আইতাছি। আচ্ছা কি হয়েছে রে? কি হয়েছে রে আশরাফুল? এই আশরাফুল, তোর কি হয়েছে রে আশরাফুল? ওঠ, কি হয়েছে তোর?
ভাই আমি তো শেষ,
কি আর শেষ তোর? কি কেমনে কি করছস, কি হয়েছে তোর?
জুয়া খেলে অনেক ঋণ হয়ে গেছি
তোর জুয়া খেলতে কইছিল কেডা, আর এই কাজ কেমনে করছস? আমার বাড়ির যাই বিচার নিয়ে লোকজন, মান সম্মান তো পুরা বংশের মান ইজ্জত মেরে হালাইতেছস।
ভাই, এইবারের মধ্যে তুমি আমারে বাঁচাও
তোরে আমি কেমনে বাঁচামু, তুই এই ঋণ করলি কে?
ভাই, তুমি যেমনি পারো আমারে বাঁচাও।
বাঁচামু তো বুঝছি, এটা কি রে? তুই আবার এইগুলাও কাজ, তুই কি শুরু করছিস এগুলা? তুই ঠিক করে কথা কর, তুই কত কত হাজার টাকা ঋণ করছস?
2-2.5 লাখ টাকার মতো হইব ভাই, এইবারের মতো বাঁচাও ভাই, আমি তোমার মাথায় হাত দিয়ে কইতেছি আর জীবন ভাই, আমার মাথায় হাত দিয়ে কইতেছি আর জুয়া খেলবো না।
আমার মাথায় হাত দিতে হবো না, আমার কাছ না। আচ্ছা ঠিক আছে, তুই উঠ, বাড়ি যাই, গিয়া দিয়ে জায়গা জমি বেশি যাই করে গয়নাগাটি বেশি হলো তো তোর ঋণ ভাঙা লাগবে। আয়। আর কোনো সময় এগুলা খেলিস না।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইলাম আপনার কাছে, আমার আর কিছু টাকা লাগে।
তোমার কোনো টাকা টুকু দেওয়া লাগবে না, কারণ এর আগে তুমি টাকা নিয়ে টাকা দেওয়া নাই। আমি তোমার ভাইয়ের সাথে কথা বলছি, তোমার ভাই আমার সাথে রাগারাগি করছে। এখন টাকা লাগলে তোমার ভাই যদি দিতে পারে তাহলে দিব, আর না হলে তোমার কোনো টাকা টুকা দেওয়া যাবো না।
দেন আর একটা বার দেন আমার
আর তাহলে আমি তোমার ভাইয়ের কাছে ফোন দিই।
কাকা, ফোন দিয়েন না,
হ্যালো,
ফোন দিয়েন না কাকা।
ওই আপনার ভাই আবার আমার কাছে টাকা লেগে আছে, টাকা কি দিব নাকি?
কি আজকে আবার টাকা লেগে গেছে? হ্যাঁ আমি আইতাছি, আপনি ওরা ধরে রাখেন। হ্যাঁ
রাখবো। আচ্ছা ঠিক আছে, আর আমি আটকে রাখছি, আপনি চালু করে আসেন।
এ তোর কি হয়েছে ক? তুই আবার টাকা লাগিয়েছিস কে?
স্যার আমার বাপের সম্পত্তি যা আছে আমার ভাগ শাক করে দে, আমার মতো আমি চলবো।
কি আর বাদশা করে দিব, তোর মতো তুই চলবে?
হ্যাঁ।
তুই দুদিন পরে ফাজলামি করতেছিস সেগুলা।
কের ফাইজলামি?
তুই কি চাইতেছস?
আমি আমার মতো আমি সংসার আলাদা চাই।
তুই আলাদা সংসার করবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে করবি।
হ্যাঁ, যা আছে সব ভাগ করে তুমি দিয়ে দাও, তোমার বুলগা আর আমার তোমার কাছে আমার আর যাওয়াই লাগবে না।
তুই আমার কাছে যাবি না?
না।
তুই এগুলো ভালো কাজ করতেছস?
আমার কাছে মনে হইতেছে ভালো, আমি ভালো কাজ করছি।
আচ্ছা তুই কি কেমনে চাস সম্পত্তি কর?
আমার ওই বাজারের দোকান তিনটা দিবা, আর ওই বাজারের যে টাউনে বাড়িটা আছে ওই বাড়িতে আমি থাকি, আমার বউ বাচ্চা নিয়ে।
হ্যাঁ তাহলে তুই ভালো থাকবি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোর সাথে আমার কোনো যোগাযোগ থাকবো না, তুই ওই সম্পত্তি নিয়ে বাড়িঘর নিয়ে ভালো থাকিস, আর আমি পুরান বাড়িতে থাকবো, কিন্তু তুই ভালো থাকিস, কোনোদিন আফসোস করিস না।
হ্যাঁ আচ্ছা, দেওয়া যাবে না ওটা, পরে পরে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোর আমি ভাই হয়ে পরিচয় দিব না।
লাগবে না, আমার ভাই আত্মীয় স্বজন তো আরো লাগবে না, আমার যা বাগেরটা বুঝাই দাও, আমি ওটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, বুঝাই তো দিলাম। রে কিরে আশরাফুল না রে? এ আশরাফুল, তুই এখানে কে? কিরে তোরে কইছিলাম না এক সময় যে তোর খারাপ দিন আইবো, আজকে তোর বউ বাচ্চা কিছু নাই, আর তুই এখন রাস্তায় করে ভিক্ষা করস, তুই কি করলি? আচ্ছা যাও যা হয়েছে তো হয়েছে, তুই আমার সাথে চল, আজকে থেকে আমার সাথে থাকবি, কি আর করা যাবো, চল।